HSC দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যশোর শিক্ষা বোর্ড এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলো বিজ্ঞপ্তিটা আমরা দেখি। বিজ্ঞপ্তিটা দেখার আগে তোমাদেরকে অনুরোধ করবো, আমরা কিন্তু শিক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি, সেই ভিডিওগুলো যাতে মিস না হয় তাই আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো বিজ্ঞপ্তিটি আমরা দেখি কী বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। একটা ভয়াবহ বিষয়ে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং সেটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে কে বা কারা পরীক্ষা নিয়ন্ত্রকের স্বাক্ষর জাল করে পরীক্ষা স্থগিতের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চিন্তা করো, অনেক শিক্ষার্থী কিন্তু এই এটা বিশ্বাস করবে এবং তারা কিন্তু পড়াশোনা বাদ দিয়ে বাদ দিয়ে বসে থাকবে, কিন্তু পরবর্তীতে যখন তারা জানতে পারবে যে না পরীক্ষা হবে, তখন কিন্তু তারা বিপদে পড়বে। এই এবং পরে পরে কিন্তু এটা ক্লিয়ার করেছে তারা, দেখো, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন এবং পরীক্ষা আইনে অপরাধ। ঠিক আছে, তাহলে কিন্তু বুঝতে পেরেছো এটা সম্পূর্ণ একটা মিথ্যা খবর। প্রকৃতপক্ষে এ ধরনের কোনো বিজ্ঞপ্তি বোর্ড কর্তৃপক্ষ প্রকাশ করেনি। প্রকাশিত সময়সূচি অনুযায়ী এইচএসসি পরীক্ষা যথাসময় অনুষ্ঠিত হবে। এখন পর্যন্ত কিন্তু কোনো রকম পরীক্ষা স্থগিত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। এ বিষয়ে কাউকে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করা হলো। এ হচ্ছে আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এছাড়াও আমাদের কোনো কিছু জানার থাকলে কমেন্টে আমাকে আমাদের কাছে জানাবে। আল্লাহ হাফেজ।